আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, মনোয়ারা ডেইরির ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। পবিত্র রমজান মাস চলছে, আজ আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ সাল। আপনারা আমাদের সামনে তিনটি গাভী দেখতে পাচ্ছেন। এর মধ্যে আমার হাতের ডানে যে গাভীটা, হ্যাঁ, এই গাভীটি আগে একবার বাচ্চা দিয়েছে, বর্তমানে পাঁচ মাস শেষ হয়ে ছয় মাসে পড়বে এমন অবস্থায় আছে গাব। এটা একটা গাভীন গাভী, বর্তমানে দুধ আছে পাঁচ কেজি। তো এই গাভীটা ছয় কেজি, পাঁচ কেজি না, সরি দর্শক, ছয় কেজি, ছয় কেজি দুধ আছে, দুই দুইবার টানে ছয় কেজি দুধ পাবেন। আর ছয় মাসে পড়বে, পাঁচ মাস প্রায় শেষ, এখন ছয় মাসে পড়ার সময় হয়েছে। তো এই গাভীটি যারা সংগ্রহ করতে চান তারা আমার দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। মনোয়ারা ডেইরির ইউটিউব চ্যানেল আপনারা যারা আজকে নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। কাছে কাছ থেকে গাভীটা দেখান। গাভীটি অত্যন্ত ভালো মানের একটি জার্সি গাভী এবং দাঁতে চারটা। প্রথম বিয়ানে ষোলো কেজি দুধ পেয়ে পাওয়া পাওয়া গেছে এই গাভী থেকে। বানগুলো খুবই ভালো এবং খুবই ঠান্ডা গাভী। আপনারা দেখে দেখুন যে বানগুলো ধরতেছি আমি, আপনার অত্যন্ত দোয়ানো খুবই আরাম। এখন বর্তমানে এটা হাত পানানো দেওয়া হচ্ছে, বাচ্চা আমরা বিক্রয় করে দিয়েছি আগেই। এবং এই গাভীটা আশা করি সামনের বিয়ানে সতেরো থেকে আঠারো কেজি দুধ পাবেন ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে, কারণ প্রথম বিয়ানে আমাদের কাছে ছিল, সো এই জন্য গ্যারান্টিটা দিতে পারছি। আপনারা জানেন monoara dairy কখনো গ্যারান্টি দেয় না, সর গ্যারান্টি দেওয়ার মতো অবস্থায় আছে বলেই গ্যারান্টি দিচ্ছি। আর দ্বিতীয় যে গাভীটি, জার্সি গাভীটি দেখতে পাচ্ছেন, এটি একটি চার দাঁতের একটি গাভী। গাভীটি অত্যন্ত ভালো মানের একটি গাভী। এটির এটিরও বাচ্চা নেই, এটিকে বীজ দেওয়া হয়েছে, কিছুদিন হয়েছে। তো আশা করি হ্যাঁ দুই মাস চলে, তো আশা করি বীজ ধরেছে। তো এখনই চেক দেওয়া যাবে না ঠিক, বাট আমরা যদি বিক্রয় করে তাহলে গ্যারান্টি দিয়ে বিক্রি করবো যে বীজ ধরলে আমাদের আপনার, আর বীজ না ধরলে আমাদের। আপনারা ইচ্ছা করলে গাভীটি সংগ্রহ করার পরে যদি বীজ না ধরে তাহলে ফেরতও দিতে পারেন। তো এই মুহূর্তে গাভীটি বিক্রি হবে। এটির দশ কেজি এগারো কেজি দুধ আছে। আপনাদের এখানে, আমাদের এখানে ঘাস নেই, যদি ঘাস দেন তাহলে বারো কেজি দুধও সম্ভাবনা আছে পাওয়ার। অত্যন্ত হাই গ্রেড জার্সি গাভী। আপনারা দেখুন অনেক চুল আছে মাথার মধ্যে, শিংটা একদম বাঁকানো এবং খুবই ভালো, অত্যন্ত উঁচু মানের। আপনারা দেখুন দর্শক, তো কানগুলো খুবই ছোট ছোট। হ্যাঁ দেন আপনারা দেখুন বানগুলো চারটা সমান সমান এবং দূরে দূরে, এবং দুধের যে ওলান, ওলানের ভেনগুলো দেখা যাচ্ছে, খুবই ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আপনারা খেয়াল করুন। এখন বিকালবেলা দুধ পানানো হবে, সকালবেলা আরও বড় ওলান করে। হ্যাঁ, এগারো থেকে বারো কেজি দুধ পাবেন আপনারা ইনশাল্লাহ। যা সর, আচ্ছা, তৃতীয় যে গাভীটি আপনাদেরকে দেখাবো, যা। আর দর্শক আপনারা এখানে যেটি দেখতে পাচ্ছেন দুই দাঁতের একটি মুন্ডি গাভী, এটিকে আমরা বীজ দিয়ে দিয়েছি। বর্তমানে দশ এগারো কেজি দুধ আছে। এই গাভীটি অত্যন্ত উঁচু মানের এবং হাইট দেখুন আপনারা দর্শক, আমি দাঁড়িয়েছি, আমি পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা, হাইটে অনেক হাইট দেন খাবার, এবং শরীরটা একদম তুলতুলে, ওলানের মান খুবই ভালো। আপনারা খেয়াল করুন দর্শক, ওলা ওলান এবং ভেইনগুলো অনেক মোটা মোটা। এই যে আপনারা দেখতেছেন আমরা ওলান ধরতেছি, এখানে ভেইনগুলো অনেক মোটা। বেশ ভালো মানের একটি গাভী, একটি জার্স, একটি মুন্ডি গাভী, holstein friesian. আপনারা খেয়াল করুন দর্শক, সকালবেলা আরও ওলান করবে এবং বানগুলো দেখুন আপনারা একদম ক্লিয়ার বান, একদম ক্লিয়ার বান, খুবই উঁচু মানের। আপনারা খেয়াল করুন আমি কতটুকু হাইটে গাভীটা কতটুকু হাইটে। আসলে এই গাভীটা আপনার ভিডিওতে ভালো ফুটে না, আপনারা খেয়াল করুন অনেক বড় গাভী। আপনারা এই গাভীটি যখন সামনাসামনি দেখবেন অবশ্যই পছন্দ করবেন, কারণ সামনাসামনি অনেক গাভী আছে, সামনাসামনি অনেক সুন্দর, তো হয়তোবা ভিডিওতে বোঝানো যায় না। তো দর্শক আমাদের এই গাভী দুটি দেখলেন, একটি পাঁচ মাসের গাব, আরেকটি দুই মাসের, আরেকটি ওইটিও মুন্ডি গাভীটিকেও বীজ দেওয়া হয়েছে, তো এখনও কনফার্ম করা যাবে না, তো আশা করি বীজ ধরবে ইনশাল্লাহ। তো সবগুলি গ্যারান্টি দিয়ে বিক্রি করবো আমরা, তো আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আবারও আরেকটি প্রতিবেদন আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।